Dinajpur জেলার বিরল উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নের দক্ষিণ মেরাগাঁও এলাকা থেকে আটশো অষ্টআশি বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
তাহলে ব্রেক করে দেওয়া হলো।
বুধবার ভোররাতে দিনাজপুর বিয়াল্লিশ বিজিবির অধীনস্থ ডুংডুঙ্গি সীমান্ত থেকে এসব ফেন্সিডিল উদ্ধার করা হয়। বিজিবি জানায়, ওই বিওপির নায়েক সুবেদার আব্দুর রহমান নেতৃত্বে একটি টহল দল সীমান্ত পিলার তিনশো চব্বিশ আট এস থেকে আনুমানিক একশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কিছু মানুষকে পায়ে হেঁটে দেখতে পায়। এ সময় তাদেরকে চ্যালেঞ্জ করলে অন্ধকার ও ঘন কুয়াশার সুযোগ নিয়ে তারা দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ওই এলাকা তল্লাশি করে উনত্রিশটি পটলা ও ব্যাগ উদ্ধার করে, যার ভেতরে আটশো অষ্টআশি বোতল ভারতীয় ফেন্সিডিল পাওয়া যায়।
তাহলে ব্রেক করে দেওয়া হলো।
এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা জানায় বিজিবি।
হ্যাঁ।